জীবনে কখনো কষ্ট পাবেন না সেই বিষয়গুলিকে নিয়ে যে বিষয়গুলির উপর আপনার কোনো হাত নেই। প্রথমে কিছু প্রশ্ন করি, আপনি কি আপনার জন্মের আগে বাবা মাকে চয়েস করেছিলেন? ভেবেছিলেন আমার বাবা কে হবে, মা কে হবে? আপনি কালো না ফর্সা, আপনি লম্বা না বেটে, এগুলি কোনো কিছুই আপনার হাতে নেই। আর যেগুলি আপনার হাতে নেই সেগুলি নিয়ে কখনো কোনোদিনই চিন্তা করবেন না। আপনি ছেলে হবেন না মেয়ে হবেন, এটা তো জন্মের ব্যাপার, এটা তো সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। সৃষ্টিকর্তা যা ভালো লেগেছে তাই দিয়েছে। আর মনে রাখবেন, তিনি যা দেবেন সেটাই পারফেক্ট। কিন্তু আপনি ভালো ছেলে হবেন, ভালো মেয়ে হবেন না খারাপ হবেন, এটা নির্ভর করে আপনার উপর, আপনার অভ্যাসের উপর। সমস্ত রকম নেগেটিভ চিন্তা মনের ভিতর থেকে দূর করতে হবে। প্রত্যেকটা মুহূর্তে কাজ করতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। দেখবেন আপনি আস্তে আস্তে নিজেকে তৈরি করে ফেলবেন। জীবনে কাউকে পাওয়ার পর যদি আপনি আরও ভালো কাউকে পেতে চান, আরও ভালো কিছুর খোঁজ করেন, তাহলে দেখবেন আরও ভালো খুঁজতে গিয়ে আপনি ভালোটাকেই হারিয়ে ফেলবেন। তারপর একদিন বুঝতে পারবেন আপনি জীবনের মহামূল্যবান কাউকে হারিয়ে ফেলেছেন। যদি কেউ কোনোদিন আপনাকে ছোট করে, আপনাকে অসম্মান করতে চায়, তাহলে একশো পার্সেন্ট জেনে নেবেন সে আপনার থেকে নিচেতে আছে, আপনার সাথে চলার যোগ্যতা সে অর্জন করতে পারেনি। জীবনের কঠিন সত্যটা কোথায় জানেন? আপনি হাজারটা ভুল করুন, আপনি সারা জীবন ধরে ভুল রাস্তায় চলুন, দেখবেন কেউ আপনার বিরোধিতা করবে না, কেউ আপনার ভুলটাও ধরিয়ে দেবে না। কিন্তু আপনি একবার সঠিক রাস্তায় চলতে শুরু করুন, যেই দেখবেন আপনি আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করেছেন, কত মানুষ আপনার ভুল ধরার জন্য চলে আসে, কত মানুষ চলে আসে আপনার হিংসা করার জন্য। কখনো কারোর জন্য নিজেকে এক বিন্দু পরিবর্তন করার চেষ্টা করবেন না, নিজেকে নিজের মতো করে সাজিয়ে নিন। কেউ ভালো না বাসলেও অন্তত কেউ আপনাকে ঘৃণা করার সাহস পাবে না। রেজার ব্লেড খুব ধারালো, কিন্তু গাছ কাটতে পারে না। কুঠার খুব শক্তিশালী, তবে চুল কাটতে পারে না। প্রত্যেককেই তাদের নিজস্ব পদ্ধতিতে গুরুত্বপূর্ণ এবং অন্যান্য। তাই কখনো কাউকে মূল্যহীন ভাবা উচিত নয়। আপনি পড়ে গেছেন তো উঠে দাঁড়ান। আপনার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু আপনি যখন উঠে দাঁড়াবেন আপনাকে পুরো বিশ্ববাসী দেখবে। ঈশ্বর যদি একটা দিন মানুষকে অন্যের মনের কথা পড়ার ক্ষমতা দিত, তাহলেই পৃথিবীতে তার পরের দিন থেকে নব্বই ভাগ মানুষ একে অপরের থেকে বিচ্ছেদ হয়ে যেত।